হ্যালো গাইস, আজকে আমি আমার বরকে নিয়ে পুজোর শপিংয়ে গিয়েছিলাম। প্রায় 1000 টাকার কাছাকাছি আমি সিঙ্গারের জন্য কেনাকাটা করেছি। তো এই যে দেখতে পাচ্ছ ঝুমকো, আমার বর আমাকে পুজোতে গিফট করেছে। আমার তো খুব খুব পছন্দ, বর গিফট করেছে বলে কথা, পছন্দ না হলে হয়। এটা হচ্ছে লিপস্টিক। তো পুজোর জন্য স্পেশাল করে আমি লিপস্টিক কিনেছি আমার পছন্দ মতো। তো আমার বর আমাকে কিনে দিয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মেরুন কালার। তো আমি মেরুন কালারই দিই, খুব পছন্দ, বর দিয়েছে বলে কথা না। তো নেক্সট দেখো তো ঝুমকোটা কেমন। আচ্ছা, তারপরে আমি তোমাদের সাথে একে একে করে শেয়ার করব। এটা হচ্ছে ফেস পাউডার, আমরা প্রত্যেকটা মেয়েই মুখেতে লাগিয়ে থাকি। তো পুজোর সময় আমরা যখন ঠাকুর দেখতে যাব তো আমাদের এটা দরকার। তো দাম সামান্য, বেশি না, দাম হচ্ছে 100 টাকা, সামান্য দাম। তোমরা চাইলে সবাই এটা নিতে পারো। এর থেকে না দামি ব্র্যান্ডেড আছে, তো আমি এটাই ইউজ করি, তো আমি সেই জন্য এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দামও সামান্য আর খুব সুন্দর একটা গন্ধ থাকে ভেতরে, তো আমার তো খুব ভালো লাগে, তো আমি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তোমরাও চাইলে নিতে পারো ফেস পাউডার। আমরা প্রায় প্রতিটা মেয়েই এটা ব্যবহার করে থাকি। আরও আছে, তোমাদের আমি সবই দেখাবো, দেখতে থাকো একে একে। তো প্রায় 1000 টাকার মধ্যে আমি খুব অল্প খরচে আমার বরের পয়সা বাঁচিয়ে ফেলেছি। এটা গোলাপ জল, তোমরা দেখতে পাচ্ছ। কম বেশি আমরা প্রত্যেকটা মেয়েই এটা ব্যবহার করে থাকি। এটারও দাম বেশি না, খুবই সামান্য, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। হ্যাঁ, মাত্র 30 টাকা। তো এটাকে কীভাবে ব্যবহার করতে হয় তোমরা নিশ্চয়ই সবাই জানো। এটিকে মুখে চাইলে মাখতেও পারো, আবার চাইলে তুলো দিয়ে এরকম করে ঘষেও দিতে পারো। তারপরে তোমরা মেকআপটা করতে পারো। আমি তো প্রথমে একটুখানি তুলো দিয়ে ঘষে নিই, তারপরে মেকআপটা লাগাই। তো এটা লাগিয়ে আমি খুব ভালো ফল পেয়েছি, তোমরা চাইলে লাগাতে পারবে। মুখেতে একটা গ্লোয়িং স্কিন আসে। তো এটা হচ্ছে কাজল পেন্সিল।
এটাও খুব সুন্দর একটা গ্লো করে চোখের মধ্যে দিলে। তো পুজোর সময় আমরা কেনা সাজতে ভালোবাসি মেয়েরা, কে কত সুন্দর সাজতে পারি, তাই না? সবাই সবার লুকটাই পছন্দ করি। তো সব কিছু পুজোর সাজ আমার এখন কেনা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কাজল পেন্সিল। আর বর তো ভয় পাচ্ছিল, ভাবছে আমার বউ কি নাই কি দামি হয়তো মেকআপ কিনবে। এটারও দাম সামান্য, টিপের পাতা মাত্র 5 টাকা। দেখো লাল টিপ আমি খুব পছন্দ করি, আর আমরা প্রতিটা মেয়েই লাল টিপই পরি বিয়ের পর। তো দেখো পুজোতে আমি এই সামান্য কিছুই সিঙ্গার কিনেছি। তো আমার তো খুব পছন্দের, আমি যে কটা সিঙ্গার নিয়েছি আমার খুব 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 পছন্দ। আর খুবই অল্প সামান্য কিছু দাম, বেশি দামও না, তোমরা চাইলে সবাই ইউজ করতে পারো। তো টিপের পাতাটা দেখো তো কীরকম লাগলো। তারপরে এটা হচ্ছে ফাউন্ডেশান, ল্যাকমি ফাউন্ডেশান। তো এটা তুমি যখন মেকআপ করবে তখন এটা তোমাকে মুখের মধ্যে চারপাশটা লাগিয়ে নিতে হবে সুন্দর করে, তারপর তোমাকে এটা আস্তে আস্তে বসাতে হবে মুখের মধ্যে। আমরা সবাই এটা করে থাকি কম বেশি, তো খুব ভালো লাগে। আর আমাদের মেকআপটাও খুব সুন্দর একটা লুক দেয়। পুজোতে স্পেশাল করে আমি এইগুলো এনেছি আমার পছন্দ মতো। তো হ্যাঁ, আমি এটা শেয়ার করলাম তোমাদের সাথে। আর আমি এগুলোই ব্যবহার করি, আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমার ক্লিপ, আমি যখন চুলটাকে বাঁধবো তখন এই ক্লিপ দিয়েও পেছনে বাঁধতে পারি, আবার গুটিও ফেলতে পারি। এইটা আমার বর কিনে দিয়েছে, দাম মাত্র 25 টাকা। হ্যাঁ, এইটা হচ্ছে সিঁদুর, আমরা প্রতিটা মেয়েই এটা ইউজ করে থাকি, বিবাহিত মেয়েরা। তো এইটাও দাম বেশি না, খুব সামান্য, মাত্র 50 টাকা। তো পুজোতে আমি এই সিঁদুরটা নিয়েছি। কেমন হয়েছে আমার সিঙ্গার সাজটা তোমরা আমাকে জানিও। লাল সিঁদুর, তো আমি গোলা সিঁদুরই ইউজ করি বরাবর। তো আমার বর আমাকে কিনে দিয়েছে। আর হ্যাঁ, আরও একটা জিনিস আছে, এই যে সাইড ক্লিপ। চুলগুলো বড্ড চোখে মুখে পড়ে, তো আমি সাইড ক্লিপ নিয়েছি, দামও খুব সামান্য, 10 টাকার মধ্যে।
তো এই আয়নাটা আমি নিয়েছি, আগে যে আয়নাটা ছিল সেইটা ভেঙে গিয়েছিল, তো নতুন আয়না আমার বর আমাকে কিনে দিয়েছে। আমার তো খুব পছন্দ। তোমাদের কেমন লাগলো আমার পুজোর কেনাকাটা শপিং আমাকে জানিও। তো আর হ্যাঁ, আরও একটি জিনিস আছে, এটাও আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। এটা হলো নেল পালিশ। দেখো কালারটা কত সুন্দর, ব্রাউনের মধ্যে, আমার খুব পছন্দ। আর তোমাদের আমাকে জানিও অবশ্যই। ধন্যবাদ সবাইকে, এত সুন্দর। হ্যালো গাইজ, আজকে আমি আমার বরকে নিয়ে পুজোর শপিংয়ে গিয়েছিলাম। প্রায় 1000 টাকার কাছাকাছি আমি সিঙ্গারের জন্য কেনাকাটা করেছি। তো এই যে দেখতে পাচ্ছ ঝুমকো, আমার বর আমাকে পুজোতে গিফট করেছে। আমার তো খুব খুব পছন্দ, বর গিফট করেছে বলে কথা, পছন্দ না হলে হয়। এটা হচ্ছে লিপস্টিক। তো পুজোর জন্য স্পেশাল করে আমি লিপস্টিক কিনেছি আমার পছন্দ মতো, তো আমার বর আমাকে কিনে দিয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মেরুন কালার। তো আমি মেরুন কালারই দিই, খুব পছন্দ, বর দিয়েছে বলে কথা না। তো নেক্সট দেখো তো ঝুমকোটা কেমন। আচ্ছা, তারপরে আমি তোমাদের সাথে একে একে করে শেয়ার করব। এটা হচ্ছে ফেস পাউডার, আমরা প্রত্যেকটা মেয়েই মুখেতে লাগিয়ে থাকি। তো পুজোর সময় আমরা যখন ঠাকুর দেখতে যাব তো আমাদের এটা দরকার। তো দাম সামান্য, বেশি না, দাম হচ্ছে 100 টাকা, সামান্য দাম। তোমরা চাইলে সবাই এটা নিতে পারো। এর থেকে না দামি ব্র্যান্ডেড আছে, তো আমি এটাই ইউজ করি, তো আমি সেই জন্য এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দামও সামান্য আর খুব সুন্দর একটা গন্ধ থাকে ভেতরে, তো আমার তো খুব ভালো লাগে, তো আমি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তোমরাও চাইলে নিতে পারো ফেস পাউডার। আমরা প্রায় প্রতিটা মেয়েই এটা ব্যবহার করে থাকি। আরও আছে, তোমাদের আমি সবই দেখাবো, দেখতে থাকো একে একে। তো প্রায় 1000 টাকার মধ্যে আমি খুব অল্প খরচে আমার বরের পয়সা বাঁচিয়ে ফেলেছি। এটা গোলাপ জল তোমরা দেখতে পাচ্ছ। কম বেশি আমরা প্রত্যেকটা মেয়েই এটা ব্যবহার করে থাকি। এটারও দাম বেশি না, খুবই সামান্য, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। হ্যাঁ, মাত্র 30 টাকা। তো এটাকে কীভাবে ব্যবহার করতে হয় তোমরা নিশ্চয়ই সবাই জানো। এটিকে মুখে চাইলে মাখতেও পারো, আবার চাইলে তুলো দিয়ে এরকম করে ঘষেও দিতে পারো। তারপরে তোমরা মেকআপটা করতে পারো। আমি তো প্রথমে একটুখানি তুলো দিয়ে ঘষে নিই, তারপরে মেকআপটা লাগাই। তো এটা লাগিয়ে আমি খুব ভালো ফল পেয়েছি, তোমরা চাইলে লাগাতে পারবে। মুখেতে একটা গ্লোয়িং স্কিন আসে। তো এটা হচ্ছে কাজল পেন্সিল, এটাও খুব সুন্দর একটা গ্লো করে চোখের মধ্যে দিলে। তো পুজোর সময় আমরা কেনা সাজতে ভালোবাসি মেয়েরা, কে কত সুন্দর সাজতে পারি, তাই না? সবাই সবার লুকটাই পছন্দ করি। তো সব কিছু পুজোর সাজ আমার এখন কেনা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কাজল পেন্সিল। আর বর তো ভয় পাচ্ছিল, ভাবছে আমার বউ কি নাই কি দামি হয়তো মেকআপ কিনবে। এটারও দাম সামান্য, টিপের পাতা মাত্র 5 টাকা। দেখো লাল টিপ আমি খুব পছন্দ করি, আর আমরা প্রতিটা মেয়েই লাল টিপই পরি বিয়ের পর। তো দেখো পুজোতে আমি এই সামান্য কিছুই সিঙ্গার কিনেছি। তো আমার তো খুব পছন্দের, আমি যে কটা সিঙ্গার নিয়েছি আমার খুব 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 পছন্দ। আর খুবই অল্প সামান্য কিছু দাম, বেশি দামও না, তোমরা চাইলে সবাই ইউজ করতে পারো। তো টিপের পাতাটা দেখো তো কীরকম লাগলো। তারপরে এটা হচ্ছে ফাউন্ডেশান, ল্যাকমি ফাউন্ডেশান। তো এটা তুমি যখন মেকআপ করবে তখন এটা তোমাকে মুখের মধ্যে চারপাশটা লাগিয়ে নিতে হবে সুন্দর করে, তারপর তোমাকে এটা আস্তে আস্তে বসাতে হবে মুখের মধ্যে। আমরা সবাই এটা করে থাকি কম বেশি, তো খুব ভালো লাগে। আর আমাদের মেকআপটাও খুব সুন্দর একটা লুক দেয়। পুজোতে স্পেশাল করে আমি এইগুলো এনেছি আমার পছন্দ মতো, তো হ্যাঁ আমি এটা শেয়ার করলাম তোমাদের সাথে।
আর আমি এগুলোই ব্যবহার করি, আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমার ক্লিপ। আমি যখন চুলটাকে বাঁধবো তখন এই ক্লিপ দিয়েও পেছনে বাঁধতে পারি, আবার গুটিও ফেলতে পারি। এইটা আমার বর কিনে দিয়েছে, দাম মাত্র 25 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে সিঁদুর। আমরা প্রতিটা মেয়েই এটা ইউজ করে থাকি, বিবাহিত মেয়েরা। তো এইটাও দাম বেশি না, খুব সামান্য, মাত্র 50 টাকা। তো পুজোতে আমি এই সিঁদুরটা নিয়েছি। কেমন হয়েছে আমার সিঙ্গার সাজটা তোমরা আমাকে জানিও। লাল সিঁদুর, তো আমি গোলা সিঁদুরই ইউজ করি বরাবর। তো আমার বর আমাকে কিনে দিয়েছে। আর হ্যাঁ, আরও একটা জিনিস আছে, এই যে সাইড ক্লিপ। চুলগুলো বড্ড চোখে মুখে পড়ে, তো আমি সাইড ক্লিপ নিয়েছি। দামও খুব সামান্য, 10 টাকার মধ্যে। তো এই আয়নাটা আমি নিয়েছি। আগে যে আয়নাটা ছিল সেইটা ভেঙে গিয়েছিল, তো নতুন আয়না আমার বর আমাকে কিনে দিয়েছে। আমার তো খুব পছন্দ। তোমাদের কেমন লাগলো আমার পুজোর কেনাকাটা শপিং আমাকে জানিও। তো আর হ্যাঁ, আরও একটি জিনিস আছে, এটাও আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। এটা হলো নেল পালিশ। দেখো কালারটা কত সুন্দর, ব্রাউনের মধ্যে, আমার খুব পছন্দ। আর তোমাদের আমাকে জানিও অবশ্যই। ধন্যবাদ সবাইকে, এত সুন্দর।